ছায়া, হাসির বদলে কান্নার রোল। নিয়তির কি নির্মম পরিহাস! অন্তঃসত্ত্বা গৃহ পরিবারের সদস্যরা রওনা হয়েছিলেন ঢাকার উদ্দেশ্যে নতুন প্রাণের, কিন্তু পথেই ঘটে ভয়াবহ সড়ক দুর্ঘটনা।
গৃহবধূ রোজিনা। আগমনের।
এতে গুরুতর আহত হন রোজিনা।
যেখানে কান্নার জায়গায় খুশি হওয়ার কথা ছিল, যেখানে ঢোলডক্কর বাদ্য বাজার কথা ছিল, সেখানে কান্নার আহাজারি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক, এই ঘটনা আপনার আর আমার সাথে সবার সাথেই ঘটতে পারে, কারণ অ্যাক্সিডেন্ট কখনোই বলে কয়ে আসে না। আপনি হয়তো ভাবতেছেন আগামীকাল সকালবেলা এইটা করব, আপনি হয়তো ভাবতেছেন এক ঘন্টা পরে এটা করব, আপনি হয়তো এটা জানেন না, হয়তো এক ঘন্টা পরে আপনার জীবনে এমন ঘটনা ঘটতে পারে যেটা আপনি কোনোদিন কল্পনাও করেন নাই। অর্থাৎ অ্যাক্সিডেন্ট নাম এই জন্যই হয়েছে, যে কোনো সময় মানুষের দুর্ঘটনা ঘটতে পারে, তেমনটাই ঘটেছে এই ফ্যামিলিতে। আপনারা কান্নার আহাজারি দেখছেন, কিসের জন্য হয়েছে এই ঘটনাটি হয়তো আপনারা জানেন না। আর এই জন্যই বলছি শুরুর থেকে যে আজকের এই ভিডিওটি কন্টিনিউ করেন, কারণ বিশেষ কিছু তথ্য আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এবং প্রত্যেকটা ফ্যামিলিতে এই ধরনের সতর্কবার্তা হয়ে থাকবে এবং আমাদের নিজেদের সচেতনতা অবলম্বন করতে হবে। কি হয়েছিল এই একটা ফ্যামিলির সাথে? দর্শক শ্রোতা, ছেলের বউকে, ছেলের বউর বাচ্চা হবে এবং গ্রামের হসপিটালে সেটা করাবে না, তারা ঢাকায় এনে ভালো হসপিটালে তাদের নাতি নাতকার যাতে সুস্থ হয়ে বাড়ি ফেরে, তাই ঢাকার উদ্দেশ্যে আসছিলেন অ্যাম্বুলেন্সে। এক অ্যাম্বুলেন্সে পাঁচজন সদস্য ছিল একই ফ্যামিলির। ভাগ্যের কি নির্মম পরিহাস, ঠিকই বাচ্চা নিয়ে তারা বাড়ি যাচ্ছিল, কিন্তু ফ্যামিলির একে একে চারজন দুনিয়ার থেকে চলে গেল। আপনারা হয়তো বুঝতে পারছেন, আমি হয়তো ভাঙ্গে আপনাদেরকে বলতেছি না, ঘটনাটি খুবই দুঃখজনক এবং মর্মাহত হতো। আপনারা হয়তোবা অনেক গণমাধ্যমে এই ঘটনাটি দেখেছেন। অবশ্যই আপনি যদি ভালো কিছু জানেন কমেন্টে জানাই যাবেন আরও কি হয়েছিল। তবে আমরা যতটুকু জানতে পেরেছি এই ঘটনাই ঘটেছিল। একই ফ্যামিলির চারজন নিহত, দুনিয়ার থেকে চিরদিনের মতো বিদায় হয়ে গেল। তারা কি জানতো যে এই ছোট্ট বাচ্চাকে ঢাকার থেকে আসার সময় একটি গোল্ডেন লাইন গাড়িতে একদম দুনিয়ার থেকে বিদায় করে দিল? তো অ্যাক্সিডেন্ট, বিপদ কোনো সময় বলে কয়ে আসে না, সবাইকে এই ভিডিওটি সচেতনমূলক এবং একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আমরা যখনই দূরের কোনো রাস্তায় যাব, অবশ্যই আল্লাহ রাসূলের নাম নিয়ে সৃষ্টিকর্তাকে স্মরণ করে তখন বাড়ির থেকে বের হব, কারণ এই ধরনের ঘটনা যে কারোর সাথে হতে পারে। আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখতেছি, আপনি হয়তো ভাবছেন যে এটা তো টিভিতে দেখতেছি, একটা ভিডিওতে দেখতেছি। এই ঘটনা, এই রকমের দুর্ঘটনা আপনার সাথে হতে পারে, আমার সাথে হতে পারে, হয়তোবা সে সময় কিছুই করার থাকবে না। তা আমরা যদি একটু সচেতন হই যে কোন গাড়ির ফিটনেস ভালো, কোন ড্রাইভারটা ভালো, আমরা একটু এগুলো একটু বিবেচনা করি, তাহলে আমাদের এই দুর্ঘটনা থেকে আমরা হয়তোবা আল্লাহ তাআলার অশেষ রহমত থাকলে বেঁচে যেতে পারি। দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন বন্ধুদের মাঝে। চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
এসেছে শোকের ছায়া, হাসির বদলে কান্নার রোল। নিয়তির কি নির্মম পরিহাস! অন্তঃসত্ত্বা গৃহবধূ রোজিনা আক্তারকে নিয়ে পরিবারের সদস্যরা রওনা হয়েছিলেন ঢাকার উদ্দেশ্যে নতুন প্রাণের আগমনের প্রস্তুতিতে, কিন্তু পথেই ঘটে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। এতে গুরুতর আহত হন রোজিনা আর প্রাণ হারান একই পরিবারের চার সদস্য। মর্মান্তিক এই ঘটনায় শোকে মাতম মাদারীপুরের মিঠাপুরের পুরো গ্রাম।
পানি খাওয়ার জন্য নাইমা দাঁড়াইছিল, ওই সময় পরিবহনে মেরা দিছে, পরিবহনের গাড়ি পাংচার হয়েছিল। এখানে এক পরিবারে মারা গেছে চারজন, বাবা মারা গেছে, ছেলে মারা গেছে, ছেলের মা মারা গেছে, ছোট বোন মারা গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে চারজনকে এই মর্মান্তিক ঘটনায় শহীদ করেছেন। এই আমি সামনে আর কিছু বলতে পারবো না, বলে যে এখন আর মানে নাই, আমি বলতে পারবো না।
আমি গোর তো চারটা, গোরের বাস কাটতে আছে, চার গোরে তো অনেক বাসের দরকার, বাস কাটতে আছে।
সিজার করাতে অন্তঃসত্ত্বা স্ত্রীকে নিয়ে
যেন ক্ষতিপূরণ পায়।
এদিকে প্রিয়জনদের হারিয়ে পাগল প্রায় পরিবারের অন্য সদস্যরা। এই ঘটনায় অভিযুক্ত চালকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন স্বজন ও এলাকাবাসী। পাশাপাশি সরকারের কাছে নিহতদের পরিবারের পাশে থাকার অনুরোধ করেন তারা।
আরে খুশি রে, তিন মাইয়ার পর পোলা হইবে রে, কত খুশি না হইছে রে।
আমাদের দাবি হলো সরকারের কাছে, সড়ক পরিবহনের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী যে আছেন তাদের কাছে, যে একই পরিবারের চারটা লোক অকালে ঝরে গেল।